লোকসভা ভোটের মাঝে দেবকে নিয়ে সরগরম একেবারে রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার কাণ্ড, দেবের বিরুদ্ধে উঠে এসেছে চাঞ্চল্যকর সব প্রমাণ। অডিও ক্লিপ থেকে শুরু করে ডায়েরির পাতা, দেবের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ সব ক্ষেত্রেই। তার মধ্যে শুভেন্দু অধিকারী গতকাল বড় সড় বোমা ফাটিয়েছেন। দেবের বিরুদ্ধে একেবারে 50 লক্ষ টাকা নিয়েছেন এনামুল হকের ভাইয়ের কাছ থেকে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ফাঁস হতেই অবশেষে দেব স্বীকার করেছেন তিনি টাকা নিয়েছেন, তবে ফেরত দিয়ে দিয়েছেন। তার মধ্যেই দেবের বিরুদ্ধে হয়েছে কলকাতা হাইকোর্টে মামলা সিবিআই তদন্তের দাবিতে। আর তার মধ্যে দেবের বিপক্ষ প্রার্থী হিরণ এবং দেবের মধ্যে একটা চাপা দ্বন্দ্ব চলছে কয়েকদিন ধরেই। হিরণ যেমন দেবকে পাল্টা আক্রমণ শানিয়ে যাচ্ছেন, ঠিক তেমনই দেবও হিরণকে ছাড়ছে না, দেবও কিন্তু হিরণকে আক্রমণ শানিয়ে যাচ্ছেন। এমনকি হিরণের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে এফআইআর দায়ের করেছেন দেব। আর তার মধ্যেই লোকসভা ভোটের কয়েক ঘন্টা আগে হাইকোর্টে বড় ধাক্কা দেবের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের মামলায় চরম নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। বিচারপতি অমৃতা সিনহা যা নির্দেশ দিলেন তাতে কিন্তু নতুন করে উত্তাল রাজ্য রাজনীতি, জোর ফ্যাসাদে তৃণমূলের তারকা বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী দেব। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হাইকোর্টে বড়সড় স্বস্তি পেলেন বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। তার বিরুদ্ধে দায়ের হওয়া দেবের এফআইআরের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মামলার পরবর্তী শুনানি আগামী 10ই জুন, অর্থাৎ ভোট পর্ব মেটার পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। 17ই জুন পর্যন্ত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ করা যাবে না বলে নির্দেশ দিয়েছে আদালত। গত 18ই মে ঘাটালের তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট দিলীপ মাঝি হিরণের বিরুদ্ধে ঘাটাল থানায় একটি এফআইআর দায়ের করেন। হিরণের সঙ্গে আরও কয়েকজন বিজেপি নেতাকর্মীর নাম রয়েছে। সেই এফআইআরের বিরুদ্ধেই আদালতের দ্বারস্থ হয়েছিলেন হিরণ। তাতেই সাময়িক স্বস্তি গেরুয়া শিবিরের। তৃণমূল কংগ্রেসের অভিযোগ ছিল, দলীয় প্রার্থী তথা অভিনেতা দেবের একটি ভুয়ো অডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, ভোটের আগে দেবের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এই পদক্ষেপ বিজেপি প্রার্থী হিরণ করেছে বলেও অভিযোগ করেছে। ওই অডিওর কিছু স্পর্শকাতর বিষয় ছিল বলেও পুলিশের কাছে বারবার দরবার করেছিল তৃণমূল কংগ্রেস। এই অডিওতে দেবের কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। পাশাপাশি দেবের বিরুদ্ধে সন্ত্রাসবাদী, খুনি এই জাতীয় শব্দ ব্যবহার করা হয়েছে। এই এফআইআরকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি প্রার্থী হিরণ। এদিন মামলা ওঠে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এফআইআরের উপর স্থগিতাদেশ নির্দেশ জারি করেছে। পাশাপাশি আদালত জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ করা যাবে না হিরণের বিরুদ্ধে। শনিবার ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে, তার আগেই বিজেপি প্রার্থীকে নিয়ে বড়সড় স্বস্তি পেল কলকাতা হাইকোর্টের নির্দেশে বিজেপি। বড় ধাক্কা খেল দেব।
দেবের বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ। হিরণ কদিন আগে দেবের বিরুদ্ধে একটা বিস্ফোরক অভিযোগ তুলে একেবারে বোমা ফাটিয়েছিলেন। 9 লক্ষ টাকা নিয়েছেন দেব চাকরি প্রার্থীর কাছ থেকে। সেই অডিও ক্লিপ ফাঁস হতেই কিন্তু তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। দেব সরাসরি হিরণের বিরুদ্ধে এফআইআর দায়ের করে এবং এফআইআর দায়ের করার পরপরই কিন্তু চাপে ছিলেন হিরণ। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারতেন হিরণ, কিন্তু তার বিরোধিতা করে সরাসরি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের করেন হিরণ। সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। 10ই জুন পরবর্তী শুনানি হতে চলেছে এই মামলার। তবে 17ই জুন পর্যন্ত হিরণের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না রাজ্য পুলিশ। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের মাঝে চোর ফেসাতে দেব, কারণ একদিকে যেমন নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, ঠিক তেমনই গরু পাচার মামলায় দেবের নাম, দেবকে একাধিকবার ইডি সিবিআই জেরা করেছে। দেবের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে এবং এনামুল হকের কাছ থেকে টাকা নিয়ে সিনেমা তৈরি করেছিলেন দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ছিল। সেই দাবি বারবার উড়িয়ে দিয়েছেন দেব। তিনি স্পষ্ট জানিয়েছিলেন তিনি এনামুল হককে আদতে চেনেন না। কিন্তু গতকাল শুভেন্দু অধিকারী পূর্ব ঘোষণা মতো যে বোমা ফাটিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় যে বিস্ফোরক দাবি করেছেন, ডায়েরির পাতা, এনামুল হকের ডায়েরির পাতার ছবি দিয়ে যে দেব তার কাছ থেকে 50 লক্ষ টাকা নিয়েছেন, দেবের সংস্থায় গেছে 50 লক্ষ টাকা এবং একেবারে তথ্য প্রমাণ সহ এই নথি পেশ করেছেন শুভেন্দু অধিকারী। আর এই নথি সামনে আসতেই কিন্তু রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। দেব শুভেন্দু অধিকারীকে সঙ্গে সঙ্গে মেসেজ করেছেন, আর তার মধ্যেই দেব একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন যে এতদিন মনে চাপা দুঃখ, চাপা কষ্ট ছিল, কারণ তদন্ত চলছে, সব কিছু স্পষ্ট করে বলতে পারছিলাম না। তিনি টাকা নিয়েছিলেন এনামুলের ভাইয়ের কাছ থেকে এবং সেই টাকা তিনি ফেরত দিয়ে দিয়েছেন সিনেমা ফ্লপ হওয়ার পর। এবং তার সাথে সাথে দেব কিন্তু উল্টে ফেসে গেছেন, কারণ বারবার দাবি করেছিলেন এনামুল হককে তিনি চেনেন না, কিন্তু এবার এনামুল হকের ভাইয়ের কাছ থেকে টাকা নেওয়ার তথ্য যখন স্বীকার করে নিয়েছেন দেব, তখন দেবের বিরুদ্ধে কিন্তু সুর চড়িয়ে দিয়েছে বিরোধীরা। তার মধ্যে দেবের বিরুদ্ধে উঠেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই তদন্তের অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা। আর সেই মামলায় কী নির্দেশ আসে কলকাতা হাইকোর্ট থেকে, আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।